আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জুম্মার দিন আসলে দেখেন কাজের শেষ নেই। এই যে হচ্ছে হাঁসের ডিম ভিজাই রাখছি, ময়লাগুলা একটু নরম হলে তারপর সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। আমি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করি। আর জুম্মার দিন আসলে আমার কোনো বসে থাকার উপায় থাকে না, মনে হয় জুম্মার দিন একটু কাজ বেশিই থাকে। এই যে লেবুর ভিতরে একটা ডিম দেখি নাই, এখন এটাও ভিজাই রাখতে হবে। আর লেবুগুলোও ধুতে হবে, যেহেতু ডিম ভেঙে গেছিলো, লেবুতে মেখে গেছে। আর এখানে মাংস রান্না করতেছি, গরুর মাংস। মাছ রান্না করা আছে, মাছটা রাতেই করে ফেলছি। আপনাদের ভাইয়া বেড়াতে গেছিল, তো আসার সময় মাংস কিনে নিয়ে আসছে। ফ্রিজের মাংস থেকে কিনে নিয়ে আসে সাথে সাথে রান্না করা মাংসটা বেশি টেস্টি হয়। আরও অনেক কিছু নিয়ে আসছে, সেগুলো দেখাতে পারি নাই, যেহেতু পুচকুকে নামাজে পাঠাতে হয়েছে, গোসল করানো, পোশাক পরানো। এটা হচ্ছে দেশি মুরগি, ফ্রিজ থেকে ডিরেক্ট দেখাই দিচ্ছি। এটা কেটে বেছে আনা, আর যেটুকু আছে ওটা বেছে নিতে হবে। আর এখানে আছে শিং মাছ, কই মাছ, দেশি মাছ সব, পুঁটি মাছ। তো একটা একটা করে রান্না করবো আর দেখাবো। এটা হচ্ছে মশলা রাখতে এসে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মাংসটার কালারটা অনেক সুন্দর আসছে। আর সত্যি কথা বলতে আমার গরুর মাংস রান্না অনেক মজা হয়, এটা সবাই বলে। এই যে দেখেন, এখন একটু লবণ দেখার পালা। ওয়াও, নিঃসন্দেহে গরুর চর্বি আমি খাবো, কারণ আমার কাছে গরুর চর্বি খুবই ভালো লাগে। অনেক গরম, একটু ঠান্ডা হওয়ার সময় দিতে হবে, বেশি ঠান্ডা হলেও ভালো লাগবে না। দেখি বাসার সবাই কি রিভিউ দেয়, সবাই বলতে আপনাদের ভাইয়া। হুম, তুমি অনেক মোটা তো, তুমি চর্বি। মাংস রান্না কমপ্লিট। আর এই এখানে আছে মাছ ভুনা, এটা হচ্ছে ভেটকি মাছ, আর আছে উস্তা ভাজি। এই হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। তো ভেটকি মাছ ভুনাটা অনেক মজাদার হয়েছে। আমরা তো আসলে কাঁচা ঝালের তরকারি বেশি খাই, আর উস্তা ভাজি অর্ধেক খাওয়া শেষ। আর একটা আছে, এটা হচ্ছে কালিজিরা ভর্তা, অল্প একটু আছে, পুরো এক বাটি ছিল, আমি এমনিই খেয়ে খেয়ে শেষ করছি, কারণ এটা ভাত ছাড়াও খেতে মজা।